আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও নতুন একটি রেসিপি নিয়ে সবার মাঝে চলে আসলাম। আজ আমরা বানাবো অরেঞ্জ কেক। অরেঞ্জ পাউন্ড কেকটি বানানোর জন্য প্রথমে আমরা কেকের যে মোল্ড, এই বাটিটা আমরা রেডি করে নেব। প্রথমে আমি বাটার স্প্রে করে দিলাম, তারপর বেকিং পেপার বা কার্তা পণ্যটি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা, 2 table spoon cornflour, half teaspoon baking powder, চিমটি পরিমাণ বেকিং সোডা, এইখানে 2 টেবিল স্পুন গুঁড়া দুধ, চিমটি পরিমাণ লবণ দিয়ে এখন আমি সবগুলো ভালো মতো চেলে নিব। চেলে নেওয়ার পর আমি আবারও একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি অরেঞ্জ খোসাটা উপর থেকে গ্রেট করে নেব আর একটি অরেঞ্জের জুস বের করে পুরোটা নিয়ে নেব। একটা অরেঞ্জ থেকে যতটুকু রস হয় ততটুকুই নেব। আমার কেকের মোলটা অনেক বড়, তাই আমি 3টে ডিম নিয়েছি। 3টে ডিম দিয়ে আজকে আমি কেক বানাবো। এখানে আমি ডিমগুলা নিয়ে নিচ্ছি। হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। এখন বিটার দিয়ে চিনি আর ডিম একসাথে মিশে যাওয়া পর্যন্ত বিট করব। পাউন্ড কেক তৈরি করতে কোনো ফোম তৈরি করার প্রয়োজন হয় না। কেক রেডি করতে করতে যতক্ষণ সময় আমাদের বিট করতে হয় ততক্ষণ কোনো ফোম করার দরকার নেই, এক্সট্রা সময় নষ্ট করে। ডিম আর চিনির মিশ্রণের মধ্যে এখন আমি গ্রেট করে রাখা অরেঞ্জের খোসাটা দিয়ে দিব। এইখানে একটা অরেঞ্জের রস যতটুকু নিয়েছিলাম 1/4 কাপের মতো রস হয়েছিল, দিয়ে দিলাম পুরোটাই। এখানে সামান্য একটু ফুড কালার দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। আর সাথে দিয়ে দিলাম 1/3 কাপ তেল। তেলটা দেওয়ার পর আমি আবারও কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। তারপর শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এই তো আমার মিশানো শেষ। এখন আমি মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেকটি আমি ইলেকট্রিক ওভেনে বানাবো, তাই এইদিকে আমি কেক রেডি করতে করতে ওই পাশে আমি ইলেকট্রিক ওভেনটা চালু করে দিয়েছি। 10 মিনিটের জন্য প্রিহিট করে নিব। এইখানে আমার সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়া শেষ। এখন আমি একটা কাঠি দিয়ে ভিতরটা নেড়ে দেব যেন কোনো বাবলস না থাকে, কোথাও ফাঁকা না থাকে।
একটু ভালো মতো নেড়ে বাবলসগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি খেয়াল করে দেখেন মাঝখানে এইভাবে একটা দাগ টেনে দিলাম, যেন কেকের মধ্যে সুন্দর একটি ফাটা থাকে উপরে। এখন আমি ইলেকট্রিক ওভেনে দিয়ে দিচ্ছি। আমি 40 মিনিটের জন্য দিয়েছি, জানি না কতটুকু সময় লাগতে পারে। এই তো কেকটা রেডি। মাশাআল্লাহ, কেকটি কত সুন্দর হয়েছে, উপরটাও কি সুন্দর। এই তো খেয়াল করে দেখেন উপরটা কি সুন্দর একটি ফাটা দিয়েছে। এই ফাটা ভাবটা পাউন্ড কেকের মধ্যে থাকলে দেখতে অনেক ভালো লাগে। এখন আমি কেকটিকে ঠান্ডা করার জন্য এই স্ট্যান্ডটার মধ্যে রেখে দিলাম। প্রথমে আমি গরম অবস্থায় সুগার সিরাপ উপর দিয়ে ব্রাশ করে দেব, যেন উপরটা অনেক সফট থাকে। মূলত পাউন্ড কেকের মধ্যে সব বেকারিতেই নাকি উপরে সুগার সিরাপ ব্যবহার করা হয়, তো আমিও দিয়ে দিলাম। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো কেকটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চলে আসলাম। এখন আমি আপনাদেরকে কেকটি কেটে পরিবেশন করে দেখাবো কেমন হলো। প্রথমে আমি একটি ছুরির সাহায্যে চারপাশ একটু ভালোভাবে আলতো করে নিলাম। এই তো কত সুন্দরভাবে বেকিং পেপারটাও উঠে গেল। এখন আমি কেকটি কেটে দেখাবো। এই তো পাউন্ড কেক মূলত যেইভাবে পিস করা হয় সেম একইভাবে আমি একই সাইজ করে পিস করে নিচ্ছি সবগুলো। দেখুন ভিতরটা কত সুন্দর কালার এসেছে। সবাই বলে অরেঞ্জ কেক অরেঞ্জ কালার থাকবে না, তা তো আর হয় না। তাই তো আজ কেকটি বানিয়ে দেখালাম। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, অরেঞ্জ কেকটি ভীষণ মজার। এই তো ভিতরটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ছোট ছোট তিনটি ডিম দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ই একটা কেক হয়েছে। কেকটি খেতে অনেক মজা ছিল। আমরা নিজেরা ঘরে বানিয়ে খাওয়ার জন্য যতটুকু শিখে রেসিপি দেখে পারি ততটুকুই আলহামদুলিল্লাহ। সবাই রেসিপিটি ফলো করবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।